সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির 34তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। এখন দুপাশে শহর, কোলন শহর। খুব বেশি সময় ওরা শহর দেখতে পেল না। ওরা একটা হ্রদের মতো অঞ্চলে ঢুকে গেল। ছোটবাবুর মনে হল পূর্ববঙ্গের বর্ষাকালের মতো পানামা উপত্যকার এই অঞ্চলটা। চারপাশে ছোট ছোট ঢিবি, ঘাস বন জঙ্গলে সবুজ হয়ে আছে এবং নীল জল। অর্থাৎ পাহাড়ের উপত্যকায় মনে হলো এক বর্ষাকাল, যেন জাহাজিরা উঁকি দিলে জলে পুঁটি মাছ, ডারকিনা মাছ পর্যন্ত দেখে ফেলবে। আর সব গাছপালা দেখলে মনে হবে সেই লক্ষ্মী পুজোর দিনে ছোটবাবু যেমন টুনি ফুল খুঁজতে যেত তার মায়ের জন্য, এও যেন এক পৃথিবী যেখানে সেই বড় জাহাজ নিয়ে টুনি ফুল খুঁজতে বের হয়েছে। হাত দিলেই প্রায় যেন সেই সব নানা বর্ণের ফুল সে তুলে আনতে পারে। মনেই হয় না জীবনে এমন দৃশ্য সে কোথাও আর দেখতে পাবে। এভাবে কত কিছু মনে হয়। জাহাজিরা এখন সব রেলিংয়ে দাঁড়িয়ে আছে। এমন দৃশ্যাবলী কোথায় আর দেখা যাবে? সমুদ্র থেকে ওরা এখন অনেক উঁচুতে রয়েছে। ওরা যেন প্রায় বলতে গেলে ডাঙার ওপর দিয়ে জাহাজ চালিয়ে নিচ্ছে। দুপাশের কৃত্রিম হ্রদে সব জলধারা দেখলে বিশ্বাসই হবে না মানুষের তৈরি এমন একটা সমুদ্র পারাপারের ভেতর অজস্র গাছপালা, আর তার ছায়ায় সোল ব্যাংক হেলে দুলে যেতে পারে। খুব ধীর গতি, বেশি স্পিডে চলতে পারছে না। এমনকি মনে হয় প্রোপেলার খুব জোরে ঘুরলে নিচের ঘোলা জল উপরে উঠে আসবে। খুব ধীর গতিতে সুমহান জাহাজ সোল ব্যাংক যাচ্ছে। তার ভেতর রয়েছে কলকবজার মতো জাহাজিরা। সে আছে বলেই যারা আছে এবং রক্ত সঞ্চালনের কাজ যারা করে থাকে, সেই সব ছোট ছোট মানুষদের সুখ দুঃখ এমন একটা গ্রাম গ্রাম জায়গায় না এলে টের পাওয়া যায় না। বোঝা যায় এখন এরা সবাই প্রায় গ্রামের মানুষ। শাকান্ন এদের ভীষণ প্রিয়। এবং এই প্রথম জাহাজিরা দেখল সোল ব্যাংক সার্চ লাইট জ্বালিয়েছে রাতের বেলায়। ঠিক নদীতে স্টিমারের মতো দুপাড়ের ঢিবি বন জঙ্গলে আলো ফেলে দেখছে। রাত ৮টা পর্যন্ত ছোটবাবু দাঁড়াতে পেরেছিল। ডাইনিং হলে খাবার সাজানো হচ্ছে এবং রাতের পোশাক পরে খেতে যেতে হবে। ছোটবাবুর রাতের পোশাক বলতে কিছু নেই। কোলন বন্দরে জাহাজ থামেনি, বালবোয়া বন্দরেও জাহাজ থামবে না। নিউ প্লিমেথ না যাওয়া পর্যন্ত কিছু হবে না। ডেভিড ছোটবাবুকে কিছু পোশাক দিতে চেয়েছিল, কিন্তু ছোটবাবু যেই পরে বের হল সঙ্গে সঙ্গে জ্যাক হেসে বাঁচল না। একেবারে জোকারের মতো ঢোলা খাটো বেঢপ পোশাকে নিজেই কিঞ্চিত বিমূঢ় হয়ে গিয়েছিল।
খাবার টেবিলে ছোটবাবুর অসুবিধা হতো। সে কেমন মাথা গুঁজে খেত, কেমন সংকোচ হতো। কাঁটা চামচের ব্যবহার সে জানত না। ডেভিড তাকে ভীষণ সাহায্য করেছে এবং টেবিল ম্যানার্স বলতে যা কিছু জেনেছে সবই ডেভিডের সাহায্যে। এখন পোশাকের জন্য অথবা টেবিল ম্যানার্সের জন্য ততটা সংকোচ বোধ করে না। কাপ্তান এখন প্রায় তার সঙ্গে কথাই বলেন না। জ্যাকও চুপচাপ খেয়ে উঠে যায়। খেতে বসলে মনেই হয় না জ্যাক ছোটবাবুকে চেনে। আর এই যে ছোটবাবু জাহাজে ৬ নম্বর হয়ে গেল, তাতে জ্যাকের কিছু যায় আসে না। কেবল প্রথম দিন যখন ডেকে বের হয়ে জ্যাক হেঁটে যাচ্ছিল, কাকে যেন খুঁজছে চারপাশে এবং দেখে ফেলেই না দেখার মতো, কিছুটা সহজ স্বাভাবিক কথা বলার মতো, তুমি এখানে ছোটবাবু? তাড়াতাড়ি ছোটবাবু উইঞ্চের নিচ থেকে বের হয়ে বলেছিল, জ্যাক, আমি এখন ইঞ্জিন রুমের ৬ নম্বর, দেখা হয়নি বলে খবরটা দিতে পারিনি। জ্যাক কোনো কথা বলল না, সামান্য হাসল। তোমার ঠিক নিচের ক্যাবিনে আছি। সত্যি? সত্যি। তুমি জানো না আমি যে নিচে রয়েছি? না। তুমি কি ছোটবাবু? তারপর বলার ইচ্ছে হয়েছিল, আমি জানব না তুমি কোথায় আছো? তোমার ক্যাবিনে কোথায় কি আছে, লকারে তোমার কি আছে, দেয়ালে তুমি কি টানিয়েছ, আমি সব জানি। দেয়ালে তোমার মায়ের ছবি টানিয়ে রেখেছ ছোটবাবু। তোমার ক্যাবিনের কোথায় কি আছে আমি তোমার চেয়ে ভালো জানি। ছোটবাবু ডেকেছিল, জ্যাক। জ্যাক বলেছিল, কেমন লাগছে? বেশ ভালো লাগছে, আমি স্বপ্নেও ভাবিনি। জ্যাক বলেছিল, কি বিশ্রী ওয়েদার। ছোটবাবু কেমন থতমত খেয়ে বলেছিল, তাই? জ্যাক বলেছিল, মনে হয় আকাশে আর কখনো সূর্য উঠবে। তখন বিশ্রী আকাশ, ঝড়ঝঞ্ঝা, জলকণা সব বাতাসে ভেসে বেড়াচ্ছিল। ছোটবাবুর পোশাক প্রায় ভিজে গেছিল। জ্যাক শুধু বলেছিল, এভাবে ভিজে জামা প্যান্ট পরে থাকলে অসুখ করবে তো। শুকোয় না, নিউ প্লিমেথ থেকে কিনে নেব। কেন? তাহিতিতে কিনতে পারবে। নামা যাবে? খুব যাবে। ছোটবাবুর দুটো কাজের পোশাক, বয়লার স্যুট সে তাহিতি থেকে কিনে নেবে ভেবেছিল, কিন্তু নামতে পারবে কি পারবে না সে জানত না। মাঝরাতে জাহাজ আবার খাল ধরে লক গেট ধরে প্রশান্ত মহাসাগরে নেমে যাবে কথা আছে। তখন ডেভিড একা বোট ডেকে, সে সারাক্ষণ দূরবীন নিয়ে জেগে থাকবে।
ছোটবাবু খুব ছেলে মানুষ বলে সকাল সকাল ঘুম পায়, বেশি রাত পর্যন্ত জেগে থাকতে পারবে না। ডেভিড কত বলেছে, আবার কবে পানামা খালে আসবে, কখনো আসতে পারবে কিনা তাও ঠিক কি, দেখে নাও। আমি তো যেখানে যতবার যাই বসে থাকি। রাত জেগে বসে থাকতে আমার ভালো লাগে ছোটবাবু। খালের পাড়ে পাড়ে প্রশান্ত মহাসাগরে নেমে যাবার আগে আমরা শহর পাব। তুমি একটা দারুণ চান্স মিস করবে জেগে না থাকলে। ছোটবাবু তবু ঘুমিয়ে পড়েছিল, যদিও ইচ্ছে হয়েছিল ঘুমিয়ে পড়ার আগে একবার চুপি চুপি আফটার পিকে যাবে। সেখানে গেলেই সে দুটো ভাত খেতে পায়, বাঁধাকপি ভাজা দিয়ে ভাত। কারণ অফিসার্স গ্যালিতে ইংলিশ মেনু, রাইস কারি সপ্তাহে মাত্র একদিন। সেদিন ছোটবাবুর উৎসবের মতো ভোজ। তাছাড়া ওর মনে হয় বাকি 6 দিন প্রায় না খেয়ে আছে। ভাত না খেলে তার কিছুতেই পেট ভরে না। কখনো কখনো গোপনে মৈত্র একটা প্লেটে ভাত মাংস দিয়ে যায়। সে নিজের ক্যাবিনে চুরি করে দরজা বন্ধ করে কোনো রকমে খেয়ে হাত মুখ সাবানে ধুয়ে ফেলে, আর প্লেটটা কাজে যাবার আগে জামার নিচে ভরে নেয়। অমিয়, সারেংসা, মনু, মান্নান যেই আসুক কথা বলার অছিলায় দিয়ে দেয়। প্লেট বের করে চারপাশে সতর্ক নজর রাখে। এই তাড়াতাড়ি নিয়ে যা, মৈত্রদাকে দিবি। দিয়েই আবার উইঞ্চের তলায় স্ট্র্যাপারগুলো খুলে মেরামত করা দরকার। এবং তখন মনে হয় জ্যাক কিংবা ডেভিড, এমনকি 5 নম্বর পর্যন্ত ভাত না খেয়ে থাকে কি করে? সে তো পেট ভরে দুটো ভাত খাবে বলে জাহাজের এমন একটা কাজে চলে এসেছিল। অথচ এমন নসিব, শেষ পর্যন্ত সেই ভাত রোজ কপালে জুটছে না। সে নিজের নসিবের কথা উইঞ্চের তলায় শুয়ে শুয়ে এভাবে কখনো ভাবত। চিল্ড ফ্রুট, ওটমিল পরিজ, পরিজটা মন্দ লাগে না। এরা ঝালঝোল একেবারে খায় না, খেতে কি যে বিস্বাদ। ব্রেকফাস্টে ফ্রাইড এগ খেতে তার ভালো লাগে। বেকন খাবার সময় তো প্রায় বমি আসার মতো, কিরকম সব গন্ধ। এত সুন্দর রং বেরঙের খাবার খেতে এমন বিস্বাদ সে জানত না। পালিয়ে পালিয়ে ভাত, ভাত না খেলে রাতে ঘুম আসে না ছোটবাবুর। একটু রাত করে আজ অমিয় এক প্লেট ভাত, সার্ডিন মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে কি যে একটা রেঁধেছে ভান্ডারি জ্যাঠা, সে এত খেয়েছে যে খাবার পরেই চোখ জড়িয়ে আসছিল। ডেভিডের সঙ্গে কিছুতেই ডেকে জেগে থাকতে পারেনি। বড় বড় ঢেকুর তুলে জোরে পাখা চালিয়ে ঘুমিয়ে পড়েছে। ভীষণ গরমে এমন ঘুমটা মাটি হবার আশঙ্কাতে সে ফুল স্পিডে পাখা চালিয়ে শুয়েছে। বেশ গভীর রাতে মনে হল কেউ তাকে ডাকছে, খুব ফিসফিস গলায়, এই ছোটবাবু। সে চোখ মেলে বুঝতে পারল না কে ডাকছে। দরজা লক করা, তার সুন্দর মেহগিনি কাঠের বাঙ্ক। রোজ সাদা দামি চাদর পাল্টে দিয়ে যায় মেসরুম বয়।
মায়ের ছবিটা এ ঘরে টানাতে পেরে সে ভীষণ খুশি। লকার কাঠের, বড় আয়না, শুয়ে থাকলে সবটা দেখা যায় আয়নায়। সে জেগে বুঝল আলো জ্বালিয়ে সে ঘুমোচ্ছিল। আয়নায় সে দেখল তার পোশাক বলতে প্রায় খালি গা, ঘামে জবজবে ভেজা শরীর। সে উঠে বসল। কেউ ডেকেছে। দরজা বন্ধ। ভেতরেই কেউ আছে বলে মনে হল। একেবারে যেন কানের কাছে কেউ এসে ডেকেছে, এই ছোটবাবু, তুমি ঘুমোচ্ছ? তারপরই সে দেখে অবাক, পোর্টহোলের কাঁচ খোলা, পর্দা সরিয়ে জ্যাক ওকে দেখছে। ও প্রথমে ভীষণ ভয় পেয়ে গেছিল। এত রাতে জ্যাকের হঠাৎ এভাবে ঝুঁকে থাকা পোর্টহোলে সত্যি ভয়ের। সে বলল, ওহ তুমি? সে ওর তোয়ালে দিয়ে সারা শরীরের ঘাম মুছল। খুব কাছে গিয়ে সে বলল, কি ব্যাপার, তুমি ঘুমোচ্ছ? কেন, কি হয়েছে? আমি ডেভিড বসে আছি, তুমি আসবে না? খুব ঘুম পাচ্ছে জ্যাক। সকালে তো আবার সমুদ্র, তোমার ডাঙা দেখতে ভালো লাগে না? সে কি করে বলবে, কিছুদিন পরপর ভাত খেলে নেশার মতো হয়। সে যে ওর ক্যাবিনে আজ পেট ভরে ভাত খেয়েছে, দুবার ভাত চেয়ে পাঠিয়েছে। এত লোভ ভালো না ছোটবাবু। একবার বঙ্কু হেসে এমন বলেছে, তুমি আমাদের ভাতে কম ফেলে দেবে। আসলে সে আজ প্রায় 3-4 দিন পর ভাত খেয়েছে। আকণ্ঠ খেয়েই কেবল ঘুমোতে ইচ্ছে করছে। ডাঙা সমুদ্র এখন তার কাছে সমান। সে বলল, কি আছে? আমরা আবার খালের ভেতর ঢুকে গেছি, শহর দেখা যাচ্ছে। আর কিছু না? না। তবে আর যাচ্ছি না, বলে সে লাফ দিয়ে ফের বাঙ্কে শুয়ে পড়ল। বাঙ্কে সে কাত হয়ে শুয়ে পড়ল। জ্যাক বলল, দূরবীনে সেকেন্ড কি সব চুরি করে দেখছে। তুমি দেখছ না? চাইলে দিচ্ছে না। ডেভিড তো ভারী স্বার্থপর। ভীষণ। তুমি গেলে তোমাকে দিতে পারে। আর তখনই মনে হলো জ্যাক তবে আর আগের মতো নেই, বড় হয়ে যাচ্ছে। তারও বুঝি মেয়ে দেখতে ইচ্ছে হচ্ছে। এতদিনে জ্যাক যেন আরও লম্বা হয়ে গেছে। যত লম্বা হচ্ছে তত সে তার পোশাক কিম্ভূত কিমাকার করে ফেলছে। জ্যাকের পোশাক দেখে তারও মাঝে মাঝে কম হাসি পায় না। সে বলল, দাঁড়াও, ডেভিডকে একা একা দেখা বের করছি, বলেই সে বের হয়ে গেল।
যেহেতু ওর ক্যাবিনটা নিচে, ওকে সিঁড়ি ধরে বোট ডেকে উঠে যেতে হলো। জ্যাক আসছে ওপাশ দিয়ে। সে গ্যাংওয়ে ধরে সোজা ব্রিজের সামনে চলে যাবে এবং জ্যাক ওভাবে সিঁড়ি ধরে উঠে আসার আগে সে ডেভিডের কাছে পৌঁছে যাবে। আর এটা ছোটবাবু দেখেছে, জ্যাক অ্যালিওয়ে ধরে কখনো আসে না। জ্যাক তো ইচ্ছে করলে ওর দরজায় নক করতে পারত, সে তা না করে ও পাশে জাহাজের বাইরের দিকটায় গিয়ে দাঁড়িয়ে থাকে। অ্যালিওয়েতে জ্যাক কেন যে আসে না? আসলে কি জ্যাক অ্যালিওয়েতে ভয়ের কিছু একটা দেখে ফেলেছে? ছোটবাবু ডেভিডের ঠিক সামনে গিয়ে বসল। জ্যাক সিঁড়ি ভেঙে ছুটে আসছে। ছোটবাবু বলল, তুমি ভারী স্বার্থপর ডেভিড, জ্যাককে দেখতে দাওনি। জ্যাক না দেখলে আমি কি করব? কিছু দেখলে? না। আমাকে দাও, যদি আমি পেয়ে যাই। সেকেন্ড বলল, দেখো। এবং ওরা তিনজন পাশাপাশি বসে বালবোয়া বন্দরের শহর, ইট, কাঠ, গির্জা এবং গাছপালা, দূরের বিন্দু বিন্দু আলোর মালা। কখনো সামনে, একেবারে সামনে ওরা দেখতে পাচ্ছে শহর ধরে একটা গাড়ি। ছায়া ছায়া অন্ধকারে ওরা কি করছে? ছোটবাবু বলল, আমি কিছু বুঝতে পারছি না, তুমি দেখো। সেকেন্ড দূরবীনটা চোখে লাগিয়েই চিৎকার করে উঠল, ওম্যান! যা, হ্যাঁ দেখো। ছোটবাবুর ইচ্ছে হলো জ্যাক দেখুক, কারণ জ্যাক বড় হচ্ছে। সে বলল, তুমি দেখো জ্যাক। জ্যাক বলল, না, তুমি দেখো। ছোটবাবু তখন দেখল একটা গাড়ি, দুজন মানুষের ছায়া, পুরুষ না মেয়ে, কি দুজনেই মেয়ে কি দুজনেই পুরুষ বোঝা যাচ্ছে না। এবং নিভৃতে পার্কের পাশে রাস্তায় ওরা দুজন। ওরা এই এমন গ্রহে বেঁচে আছে। তারা যাই হোক, পুরুষ রমণী হওয়াই ভালো, কারণ সে বুঝতে পারছে নারী জাতি মানুষের বড় প্রিয়, প্রিয় বলেই পুরুষ রমণী ভাবতে ভালো লাগছে। সে বলল, আর দেখা যাচ্ছে না। আসলে জাহাজ ক্রমাগত দু তীর পেছনে ফেলে চলে যাচ্ছে। এবং এভাবে জ্যাক যা চাইছিল, একটু ছোটবাবুর সান্নিধ্য, এইটুকুর জন্য সে ওকে ডেকে এনেছে। ওর পাশে বসে থাকতে জ্যাকের ভালো লাগছে। কিছুক্ষণের ভেতর জাহাজ সমুদ্রে পড়বে। ডেক জাহাজিরা জেগে রয়েছে। সেকেন্ড অফিসার ডেভিড এবং চিফ অফিসার জাহাজিদের নিয়ে ছোটাছুটি করছে। এমন মধ্যরাতে জ্যাক দূরে সমুদ্রের গর্জন শুনতে পেল। সেই সব দ্বীপ, যেমন হনলুলু অথবা পলিনেশিয়ার দ্বীপপুঞ্জমালা থেকে বাতাস দ্রুত ছুটে আসছে। বাতাসের সঙ্গে আসছে অজস্র সমুদ্রের ঢেউ। ওরা প্রশান্ত মহাসাগরের বুকে কি যে ধীর গতিতে এগিয়ে আসছে।
জ্যাকের মনে হল প্রায় কাব্যগাঁথার মতো, নীল জলে ছোট একটা সাদা রঙের বোট, লাল রঙের পাল, একপাশে ওরা দুজন। এবং ক্রমে কি করে সে যে দেখতে পেল বিন্দু বিন্দু হয়ে যাচ্ছে সব ঢেউয়ের জলকণা। তার ভেতর দিয়ে ছোটবাবু বোট নিয়ে এগিয়ে যাচ্ছে এবং জ্যাক সহসা প্রায় আর্তনাদের মতো চিৎকার করে উঠতে যাচ্ছিল, ছোটবাবু তুমি মরে যাবে। কিন্তু তখনই মনে হল ছোটবাবু তার বনবাস সহজেই স্বীকার করে নিয়েছে। কি নিশ্চিন্ত মুখ তার। ঢেউয়ের ভেতর বোট ক্রমে হারিয়ে যাচ্ছে। সমুদ্রে আর সে ভাঙা জাহাজটাকেও দেখা যাচ্ছে না। কেবল জ্যাক কেন যে দেখতে পেল দূরে একটা পাখি আকাশের নিচে চক্রাকারে উড়তে উড়তে নেমে আসছে। সেই বড় পাখি, অতিকায় যার ডানা, যেন আকাশ জুড়ে সে নেমে আসছে। সাদা রঙের অতিকায় অ্যালবাট্রস বোটের এক পাশে বসতে বোটটা কেমন নড়ে উঠেছিল। যখন দূরবীনে ছোটবাবু শহর দেখছিল, তখন দু হাঁটুর ফাঁকে মাথা গুঁজে দিয়েছিল জ্যাক, এবং মাথা গুঁজে সে কি আজগুবি দৃশ্য দেখে ফেলল। আর যা হয়, এমন কেন যে সব দৃশ্য চোখের ওপর ভাসতে দেখল। ছোটবাবুকে বললে ছোটবাবু পর্যন্ত ভয় পেয়ে যাবে। সে জানে ছোটবাবু সহজ সরল মানুষ, সহজেই ভয় পায়। ছোটবাবুর মুখ দেখলেই এটা সে বুঝতে পারে। এবং ছোটবাবু ভয় পাবে বলেই যেন এমন একটা দৃশ্য সে দেখেছে সেটা বলা ঠিক না, কেবল ডেভিডকে সে বলতে পারে। কিন্তু সকালে যখন সোল ব্যাংক সমুদ্রে ভেসে গেছে আবার, তীর দেখা যাচ্ছে না। ঝিকঝিক শব্দে সোল ব্যাংক আপন গতিবেগে নির্ভাবনায় বেশ চলেছে। জাহাজিরা শেষ ডাঙা দেখবে বলে দাঁড়িয়ে আছে। আর দেখা যাচ্ছে না কিছু, কেবল নীল জল, নীল আকাশ এবং সমুদ্রের প্রশান্ত চেহারা। তখনই জ্যাক দেখল অনেক দূরে, প্রায় দিগন্তের কাছাকাছি দুটো বিন্দুর মতো সাদা রঙের কিছু ভাসছে। এমন নীল আকাশে দুটো বিন্দুর মতো সাদা রং নড়ছে দেখে দৌড়ে সে চার্ট রুমে উঠে গেল এবং এই প্রথম সে বাবার দূরবীনটা গলায় ঝুলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকল। হ্যাঁ, নড়ছে, ঠিক বোঝা যাচ্ছে না ও দুটো কি, তবু মনে হয় দুটো পাখির মতো। দুটো পাখি আকাশের গায়ে যেন ঢেউয়ের মতো কাঁপছে, আর উড়ে উড়ে ওরা এদিকে আসছে। ছোটবাবু তখন চড়ুই পাখি দুটোকে খাওয়াচ্ছিল। সকালের চা এসেছে। চা, একটা আপেল, দুটুকরো স্যান্ডউইচ এবং কলা। উইঞ্চের ভেতর থেকে বের হয়ে সে ময়লা হাত ঝেড়ে নিল এবং কোনো রকমে কিছুটা খেয়ে পাখি দুটোকে শীষ দিয়ে ডাকল। শীষ দিলেই ওরা চলে আসে। জ্যাক এখন খাওয়ায় তাদের, সেও। কিন্তু জ্যাক ব্রিজে দূরবীনে কি দেখছে? সেই কখন থেকে জাহাজের পেছনের দিকে সে তাকিয়ে আছে। এত কি দেখছে জ্যাক? জ্যাক পরেছে সুন্দর হলুদ রঙের বয়লার স্যুট, চোখে দূরবীন।
সকালের সূর্য এই সমুদ্রে এবং জাহাজের চারপাশে ক্রমে ওপরে উঠে যাচ্ছে। বোট ডেক থেকে জ্যাকের দূরবীনে এভাবে দেখা সত্যি বিস্ময়ের। আগে হলে সে চিৎকার করে বলতো, জ্যাক, আমি এখানে। ইচ্ছে করলে ছুটে চলেও যেতে পারত বোট ডেকে, কিন্তু এখন পারবে না, কারণ আর্চি ক্রমে ওর ওপর ক্ষিপ্ত হয়ে উঠছে। তার সব কিছু গোপনে যেন লক্ষ্য রাখছে আর্চি। এবং ক্রমে সে একটা ব্যাপার বুঝতে পেরেছে, সেকেন্ড ইঞ্জিনিয়ার আর্চিকে খুশি করতে না পারলে তার এই সমুদ্র সফর বৃথা। সে চেষ্টা করে যাচ্ছে, আপ্রাণ সে খেটে যাচ্ছে, তবু ঠিকমতো সে দক্ষ কারিগরের মতো সব কাজ করতে পারছে না বলে আর্চি ভীষণ বিরক্ত। আর্চি কাছে এসে দাঁড়ালেই বুকের রক্ত হিম হয়ে যায়। সে নড়তে পারল না। কেবল পাখি দুটোকে সকালের খাবার খাইয়ে সে ফের উইঞ্চের ভেতর ঢুকে গেল। এখনও সারা হাতে মুখে কালি। একটা বালতিতে নানা সাইজের স্প্যানার, নাট বোল্ট, কেরোসিন তেল। সে নাট খুলে, কারণ 2-4 দিন যেতে না যেতেই এই যেমন কোনো উইঞ্চের গিয়ার খারাপ, বিয়ারিং লুজ, এক্সস্ট স্টিম ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, অথবা হুইল জ্যাম হয়ে যাচ্ছে। এসব কাজ তাকে করতে হয় বলে বেশ সময় লেগে যায় একটা কাজ শেষ করে উঠতে। যখন সে নাট বোল্ট ভেতর থেকে খুলে আনে, তখন একটা সে বড় রকমের কাজ করতে পারল বলে ভেবে থাকে, এবং সে কাজটা খুব খেটে মনোযোগের সঙ্গে শেষ করে যখন অপেক্ষা করে মেজ মিস্ত্রি এসে দেখবে, তখন কেবল প্রার্থনা, হে ঈশ্বর, হাতের কাজ দেখে তিনি যেন খুশি হন। কিন্তু হলে কি হবে, আর্চি এলেই ওর মুখ শুকিয়ে যায় এবং নির্ঘাতে সেই গিয়ার টেনে ভালভ ছেড়ে উইঞ্চ চালিয়ে হঠাৎ খেপে যান। একেবারে জ্যাম, ঘুরছে না। ছোটবাবু কিছুতেই বোঝে না কেন এমন হয়। সে নিজে ভালভ ঘুরিয়ে দেখেছে, সব ঠিকঠাক, লুজ নেই, টাইট ফিটিং। আর মেজ মিস্ত্রি এসে ধরতেই সব কেমন গুবলেট হয়ে যায়। তার তখন ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আর অকথ্য গালিগালাজ দু একদিন থেকে সবে শুরু হয়েছে। ছোটবাবু এসব একেবারে গ্রাহ্য করে না। কেবল মৈত্রদা অথবা অমিয় না শুনে ফেললেই হয়। শুনে ফেললেই মেজ মিস্ত্রিকে অপমান করে বসতে পারে। তাহলে কি যে একটা কেলেঙ্কারি হবে। ভয়ে মুখ এজন্য আরও বেশি শুকিয়ে যায়। তখন জ্যাক দাঁড়িয়েই আছে, নড়ছে না। সোল ব্যাংক যাচ্ছে, ক্রমে জলে ভেসে যাচ্ছে। একটা প্রাচীন যান্ত্রিক দানবের মতো নীল জলরাশি ফালা ফালা করে ভেসে যাচ্ছে এবং জ্যাকের পলক পড়ছে না। কাপ্তান বয় জ্যাকের আপেল কলা স্যান্ডউইচ একটু বাদেই রেখে যাবে। এখন ওর চা খাবার সময়, আর 1 ঘন্টা পরে ব্রেকফাস্ট। সে কেমন দূরবীনে চোখ লাগিয়ে মন্ত্রমুগ্ধের মতো কেবল পাখি দুটোর এগিয়ে আসা দেখছে। তার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। কাপ্তান বয় দাঁড়িয়ে রয়েছে পাশে, কিছুই লক্ষ্য করছে না।
জাহাজিরা যে যার কাজ করে যাচ্ছে। এই যেমন সারা ডেকে জল মারা। একদল জাহাজি কাঠের পাটাতনে হোলিস্টোন মারছে। ডেক টিন্ডাল হাঁকছে, মারো টান হেইও, জোরে মারো হেইও। ডেরিক মাস্তুলের কাছাকাছি ছিল। সব খুলে নিচে ফলকার ওপর ফেলে রাখা হচ্ছে। এমনি সব টুকিটাকি কাজ সব চলছে। ডেক ভান্ডারি, ইঞ্জিন ভান্ডারি খুব তাড়াহুড়ো করছে। ওয়াচের লোক উঠে আসবে। সকালের চপাটি এবং গোস্ত সেদ্ধ এ সময়ের ভেতর করে না ফেলতে পারলে জাহাজিরা চিল্লাবে। চিফ কুক লোহার গনগনে চুল্লিতে দুটো আস্ত মুরগি মাখন মাখিয়ে রোস্টের জন্য ভরে দিচ্ছে ভেতরে। লাঞ্চের মেনু দেখে দেখে সব ঠিক করতে হচ্ছে। স্টুয়ার্ড খাবারের স্টক রেজিস্টার খুলে কি আছে কি কমে আসছে। এখন জাহাজ 1000 মাইলের ওপরে এক নাগাড়ে চলবে। মোটামুটি তাহিতিতে পৌঁছবার আগে সব ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছে। রেশন খুব সকালে বের করে দিয়েছে। জমা খরচ বসে বসে লিখছে। সমুদ্রের বুকে এখন এদের এসব কাজকর্ম দেখলে মনেই হয় না দেশবাড়ি বলে এদের কিছু আছে। এরা সবাই যেন সোল ব্যাংকের শিরা উপশিরা, এবং এইভাবে ওদের কাজকর্ম সোল ব্যাংকের রক্ত সঞ্চালনের মতো। নিচে আগওয়ালাদের মুখ দেখলেই বোঝা যাবে কি কঠিন শ্রমে আপ্রাণ জাহাজের স্টিম ঠিক রাখার জন্য তারা লড়ে যাচ্ছে। ছোট টিন্ডালের ওয়াচ এখন। ইঞ্জিন রুমে আলী তেল জোগাচ্ছে। বড় বড় সব পিস্টন রড একেবারে রূপোর পাতের মতো মনে হয় মোড়া। কি উজ্জ্বল আর কি দানবের মতো ওঠানামা। এরই ফাঁকে প্রতিটি জয়েন্টে ভীষণ মনোযোগের সঙ্গে তেল ঢেলে দিচ্ছে আলী। একটু অন্যমনস্ক হলেই হাত টেনে নিচে ফেলে দেবে এবং হাড় মাংস অস্থি পিণ্ডাকারে পড়ে থাকবে ক্র্যাঙ্ক ওয়েভের নিচে। গ্রিজার আলীর চোখ ভীষণ সজাগ। তার অয়েল can ঠিক তালে তালে নিচে ওপরে উঠছে নামছে। একটু অন্যমনস্ক হলেই সব গেল।